খামারি ও কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। এই ঘাসে প্রচুর পরিমাণে রস রয়েছে। এই ঘাসটা দেখা যায় আপনি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর খাওয়াতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ঝোপা কিন্তু হয়েছে। তো এখানে কিন্তু ঝোপায় দেখবেন যে ঘাস হয়েছে, দেখেন ঘাসটা যতটুকু লম্বা হয়েছে ঠিক পাতাগুলো কিন্তু ঠিক ততই লম্বা হয়েছে। পাতাগুলো কিন্তু অন্যান্য ঘাসের তুলনায় পাতাগুলো কিন্তু অনেক চওড়া হয়ে থাকে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাতা চড়া হয়ে থাকে। আর একটি চারা থেকে দেখেন এখন এই ঝোপাটায় কটা চারা হয়েছে, দেখেন অনেকগুলি চারা কিন্তু এখানে হয়ে আছে। তো যখন দেখা যায় আপনি এই ঘাসটা আরও কিছুদিন পরে দেখবেন আরও অনেক বেশি হয়েছে। একটি ঝোপায় প্রায় 40 থেকে 50 কেজি, 60 কেজি এরকম ঘাস কিন্তু একটি ঝোপায় হয়। তো দেখা যায় আপনার গরু অথবা ছাগলের খামারগুলো দেখা যায় যদি আপনি ঘাস ছাড়া গরু ছাগল আপনার খামারে উত্তোলন করেন, তাহলে কিন্তু আপনার খামারে আপনি লসে পড়ে যাবেন। এর কারণ হচ্ছে ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আগে ঘাস চাষ করবেন, গরু ছাগলের জন্য শতভাগ ঘাসের নিশ্চিত করবেন, তারপরে খামার করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ঘাসের কোনো বিকল্প নাই। ঘাস গবাদি পশুর একটি প্রধান খাদ্য। এই দেখতে পারছেন প্রত্যেকটা ঝোপায় কিন্তু আপনার ঘাস রয়েছে। দেখা যায় এই ঘাসটা কিন্তু এখানে প্রথম রোপণ করা হয়েছে। প্রথম রোপণ করায় দেখেন একটি চারা থেকে দেখেন কটা চারা হয়েছে। আমি আবারও দেখাচ্ছি, একটি চারা থেকে দেখেন কয়টা চারা হয়েছে। অনেকগুলি চারা কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পারতেছেন। তো এখানে কিন্তু একটি ঝোপা যখন আপনার দেখবেন পরিপূর্ণভাবে হয়েছে, একটি পরিপূর্ণ যখন একটি ঝোপা হবে, একটি ঝোপায় আপনার কমপক্ষে 40 থেকে 50 কেজি ঘাস কিন্তু আপনার হবে। এটা কিন্তু আমরা কেটে দেখেছি যে কতটুকু হয়ে থাকে। সবগুলা ঝোপ তো আর আপনার একই সমানভাবে হয় না, কিন্তু কম বেশি হয়। তা আমরা দেখেছি যেটা মোটামুটি যেই ঝোপটা হয়ে থাকে সেখান থেকে কেটে আমরা একটু ওয়েট করে দেখেছি যে কি পরিমাণ হয়ে থাকে। ওখানে দেখেছি আমরা প্রায় ঝোপায় আপনার দেখা যায় 30 কেজি, 40 কেজি, 50 কেজি, আবার দু একটায় আপনার 60 কেজি হয়ে থাকে এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাস। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই আমেরিকান গুয়াতিমালা হাইব্রিড ঘাসের চারা অথবা কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। চাইলে সরাসরি দেখে তারপরেই ঘাসের চারা অথবা কাটিং আপনারা সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।